ভিক্ষা করে খাও, তাও আত্মীয় স্বজনের কাছে না যাও। খিদার জ্বালায় ছটফট করে মরো, তাও আত্মীয় স্বজনের কাছে না যাও। মাংস ভাত রেখে পান্তা ভাত খাও, তাও আত্মীয় স্বজনের কাছে না যাও। তিন বেলার ভিতর এক বেলা খাও, তা আত্মীয় স্বজনের কাছে না যাও। খিদার জ্বালায় ছটফট করে মরো, তাও আত্মীয় স্বজনের কাছে না যাও। এই কথাটা তুমি তখনই বুঝতে পারবেন যখন তোমার সত্তর আঠারো বছর বয়স হবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যত আছে, তুমি গরিব, তুমি অসহায়, সেই সময় তুমি খালি একটিবার তাকাবেন তাদেরকে। তাদের রূপের আগুন দেখলে অসহায় মানুষ যে মারা যাবে। তাদের চোখে খালি একটিবার তাকাবেন, কত রাগ অভিমান, কত তীব্র আছে সব দেখতে পারবেন। বর্তমান যে সময় আর বর্তমান যে জেনারেশন, তোমার কাছে টাকা আছে মানে সব কিছু আছে তোমার কাছে। টাকা নাই তোমার কাছে আত্মীয় স্বজনও নাই, বন্ধু বান্ধবও নাই। টাকা আছে মান সম্মান সব পাবেন, সব জায়গায় সম্মান পাবেন, কিন্তু টাকা নাই কোথাও সম্মান পাবেন না, বসতেও পারবেন না। টাকাই সব। টাকা আছে আত্মীয় স্বজনদের কাছে তুমি শ্রেষ্ঠ সন্তান, টাকা নাই শ্রেষ্ঠ সন্তানও নও তুমি। যতক্ষণ পর্যন্ত তোমার টাকা আছে ততক্ষণ পর্যন্ত তোমার সম্মান আছে, টাকাও নাই সম্মানও নাই।